আজকে ছিল বছরের একেবারে প্রথম দিন, প্রথম সকাল, আর ইনায়ার স্কুলের প্রথম দিন। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। সবার নতুন বছর অনেক ভালো কাটুক। আর যেহেতু আজকে প্রথম দিন ছিল, আর প্রথম দিনে সরকারের তো একটা চমৎকার উদ্যোগ হচ্ছে প্রথম দিন বাচ্চাদের বই বিতরণ, অর্থাৎ বাচ্চারা একদম নতুন বই পায়। আর এই কারণে আজকে স্কুলে বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার আসবেন, আর ওনার হাত থেকেই বাচ্চারা বই নেবে। এজন্য স্কুলের মিস সবার হাতে গাঁদা ফুলের পাপড়ি দিচ্ছিল। এটা ভিসি স্যার আসার পরে যেন একটু ছিটিয়ে ছিটিয়ে দেয়। তো এই যে আমার মেয়ের হাতে ফুল দেওয়ার পরে মিস বলে দিয়েছে সবাইকে যে ফুলের পাপড়িগুলো যেন না পড়ে যায়। তা আমার মেয়ে একেবারে এমন করে ধরে আছে সেই ফুল, নড়াচড়াও বন্ধ করে দিয়েছিল। আর এই যে সবাই খুব সুন্দর করে গুড বয় গুড গার্ল হয়ে দাঁড়িয়ে আছে খুব সুন্দর করে ভিসি স্যারের অপেক্ষায়। আর এর মাঝে তারা আবার কি বলবে স্যার আসার পরে সেটাও কিন্তু প্র্যাকটিস করে নিচ্ছিল। আমাদের সময় কিন্তু আমরা এভাবে বই পেতাম না, মানে স্কুল থেকে বিনামূল্যে নতুন বই, সেটা কিন্তু আমরা পাইনি।
নমস্কার স্যার।
খুব চমৎকার করে বাচ্চারা ফুল ছিটিয়ে ছিটিয়ে স্যারকে বরণ করে নিল। তারপর এখানে বসার জায়গা করেছিল, স্যাররা একটু কথা বলবেন, কথা বলার শেষে এখান থেকে বাচ্চাদের হাতে বই তুলে দিবে। আর ওই যে দেখছেন ইনায়া ও সহ আর ওর বড় আপুরা মিলে দাঁড়িয়ে আছে, স্যারদেরকে ফুল দিয়ে বরণ করে নেবে। তো আমার মেয়েও রেজিস্ট্রার স্যারকে ফুল দিয়ে বরণ করে নিয়েছিল, তাই দাঁড়িয়ে আছে। নতুন বইয়ের ঘ্রাণ কিন্তু অসাধারণ লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। এই যে আমার ছোট্ট ইনায়া মিসের কোলে উঠে স্যারকে ফুল দিচ্ছেন, আর সবাই মিলে দারুণ একটা ছবি।